আসুন জেনে নেওয়া যাক গয়া রহস্যময় প্রেতশিলা সম্পর্কে। আর আপনারা জানেন, আরজিকর হসপিটালে যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল সেই মৌমিতা দিদির পিণ্ডদানও এখানে করা হয়েছিল। ভিডিও শেষে অবশ্যই দেখাবো। বায়ুপুরাণ অনুসারে এখানে অকাল মৃত্যুপ্রাপ্ত মানুষের শ্রাদ্ধ বা পিণ্ডদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই প্রেতশিলার পিণ্ডদান করলে অকাল মৃত্যুপ্রাপ্ত পূর্বজদের কাছে পৌঁছায় এবং কষ্টদায়ক যোনি থেকে মুক্তিপ্রাপ্ত হয়। এই পর্বতের উপরে ছশো চুয়াত্তরটি সিঁড়ি উঠে প্রভু শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ ও সীতামাতা পিতা রাজা দশরথের শ্রাদ্ধ পিণ্ডদান করেন। এই পর্বতের উপরে ব্রহ্মার আঙুলের দ্বারা দুটি রেখা তৈরি আছে, যেটা আজও দেখা যায়। এই পর্বতের উচ্চতা প্রায় নশো পঁচাত্তর ফুট। এই পাহাড়ের পাথরে আজব ধরনের কিছু ফাটল দেখা যায়। ওখানকার পাণ্ডা বা ব্রাহ্মণেরা বলেন, এই ফাটলের দ্বারা প্রেত আত্মারা আসেন, আত্মীয় পরিজন দ্বারা পিণ্ডদান গ্রহণ করে থাকেন। আর এই যে ছবিগুলো আপনারা দেখছেন, এরা কেউ স্বাভাবিক মৃত্যু লাভ করেনি, অপমৃত্যু হয়ে এদের মৃত্যু হয়েছে। তাদেরই মঙ্গলার্থে এই ছবি এখানে টানিয়ে রাখা হয়েছে।
স্বর্ণ চিহ্ন একটাই আছে আর একটাই আছে, দুটো আর একটাই আছে সোনার লোকি। এটা হলো ব্রহ্মাপা। এর উপরেই পিন্ডি দিলে প্রেতজনিতিকে মুক্তি পাচ্ছে। এইখানেই পিন্ডি দিলে মুক্তি।